দেখেন একদম কড়া লালের মধ্যে মাশাআল্লাহ। ডানেরটা নর বামেরটা মাদি, এটা হচ্ছে মাদি কবুতর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি ভাই।
কত টাকা চাইতেছেন ইমরান ভাই জোড়াটা?
চা দাম টাকা।
দুই হাজার, একটু কম সম করে দেন।
জি ভাই, আঠারোশো টাকা একদম।
আঠারোশো কি একদম? দুটো ডিম সহ কত টাকা চাইতেছেন?
দুটো ডিম সহ ভাই দুই হাজার টাকা চাওয়া দাম, একদম বাইশশো টাকা ভাই, বাইশশো।
মাত্র চার বাইশশো না দুই হাজার টাকা করে দেন যান।
দুই হাজার টাকা দেওয়া আবার একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ডিম সহ, না একটু কম সম করে দেন ভাই, দেন দুই হাজার টাকা ওয়ান সাইড কবুতর, একদম কত হলে সেল করবেন?
জি ভাই, আর কেমনে কমাবে? বিগ সাইজ একদম পনেরোশো টাকা।
ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ইমরান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, দর্শকের দোয়া আপনার দোয়া ইনশাআল্লাহ। তো আজকে কালেকশন দাম কেমন থাকবে ভাই?
কালেকশন তো মোটামুটি ভালোই আছে, আর দাম তো ভাই সবসময় সীমিত দেওয়ার চেষ্টা করি ভাই।
সবসময় কম দেওয়ার চেষ্টা করেন না ভাই?
জি ভাই।
সবসময় ইনশাআল্লাহ। তো ইমরান ভাই কেউ যদি খামার আসতে চায় ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
ভাই ঠিকানা হলো Molla market, Kashimpur, Gazipur.
হুম,
Mobile number zero one six ছাব্বিশ একষট্টি ছাব্বিশ তেতাল্লিশ।
আচ্ছা, এটা হোয়াটসঅ্যাপ করা, বিকাশ টিকাশ সব করা আছে ইনশাআল্লাহ।
এই হোয়াটসঅ্যাপ করা।
হ্যাঁ ইমরান ভাই দর্শকদের কিছু বলার আছে?
জি ভাই, আর কিছু বলার না ভাই।
মানে যার যেটা পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ইমরান ভাইয়ের এয়ারটেল নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
বাংলাদেশ চৌষট্টি জেলা থেকেই নেওয়া সম্ভব, ডেলিভারি চার্জ শর্ত সাপেক্ষে ইনশাআল্লাহ কি ইমরান ভাই?
জি ভাই,
তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
রহিম মহান করুণাময় আল্লাহ নামে শুরু করলাম। দেখতে পাচ্ছেন চমৎকার সিলভার একজোড়া মুখী কবুতর। দর্শক গিয়ারগুলো দেখেন, চোখ শেপগুলো দেখেন, এই যে ডাকতেছে, এটা হচ্ছে নর কবুতর, লাল গিয়ারের মধ্যে, ঠোঁটটাও দেখেন চমৎকার, হাড়িতে আছে ডিম একটা। আর এটা হচ্ছে মাদি কবুতর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি ভাই, চা দাম তো ভাই বাইশশো টাকা।
কত টাকা চাইতেছেন ইমরান ভাই জোড়াটা? চা দাম বাইশশো।
জি ভাই, বরাবর দুই হাজার
আচ্ছা বেচবেন কত টাকা হইলে? বরাবর দুই হাজার টাকা একদম।
একদম, ডিম সহ
আচ্ছা ডিম সহ। দর্শক ফুল জেড স্প্রিং দেখার মতো একজোড়া মুখী সিলভার কালারের মধ্যে, দাম থাকবে অনলি মাত্র একদম দুই হাজার টাকা ইনশাল্লাহ একদম।
দুই হাজার টাকা।
তো পায়ের ফেদার সাইজ কোয়ালিটি খোপাগুলো দেখেন, ইন্ডিয়ান একজোড়া লটন কবুতর, মাদিটা পুরো ডিমের উপরে হিটে দেখেন অ্যাক্টিভিটি রে ভাই, অস্থির একটা জোড়া হোয়াইট কালার লোটন কবুতর না ভাই?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
চা দাম তো ভাই বাইশশো টাকা।
চাওয়া দাম বাইশশো।
জি ভাই,
আচ্ছা বেচবেন কত টাকা হইলে?
একদম দুই হাজার টাকা।
দুই হাজার, একটু কম সম করে দেন।
জি ভাই, আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা, আর কম নাই ভাই, একদম।
আঠারোশো কি একদম? নাকি আর একটু কমাই দেবেন? একদম আঠারোশো। পাচ্ছেন আরো এক জোড়া দেখার মতো অরিজিনালি দেখতে পাচ্ছেন চমৎকার রেসার কোয়ালিটি কালার। হ্যাঁ এটা কিন্তু কাশ্মীরি রেসার, চোখ শেপগুলো দেখেন দেখার মতো, মাদির চোখ শেপ আর নরের চোখ শেপ দেখেন একদম কড়া লালের মধ্যে মাশাআল্লাহ।
কাশ্মীরি স্যার।
না এটা নর বামেরটা মাদি, তাই না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে এটা, কতটা কেমন কি চাইতেছেন?
এটাও চা দাম ভাই ভাই পঁচিশশো টাকা।
চাওয়ার দাম পঁচিশশো।
জি ভাই।
আচ্ছা বেচবেন কত টাকা হইলে?
বাইশশো।
বাইশশো না, বরাবর করেন দুই হাজার, একদম দুই হাজার।
বরাবর দুই হাজার, একদম দুই হাজার।
দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি নেই, মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চা করা কাশ্মীরি রেসারের জোড়াটা অনলি মাত্র একদম ফিক্সড দুই হাজার টাকা করে পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো মিলি রেসার, কোয়ালিটি দেখছেন, চোখ শেপগুলো দেখেন, আর এটার যে কোয়ালিটি ভাই খোমা, হ্যাঁ দেখার মতো। সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, পিছেটা হচ্ছে নর।
জি ভাই।
এটাও রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে রানিং পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করে না।
চোখগুলো দেখেন, দেখছেন মাদির চোখ শেপ, নরের চোখ শেপ দেখেন মাশাআল্লাহ। ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
চা দাম তো ভাই বাইশশো টাকা,
চাওয়া দাম বাইশশো, বেচা বিক্রি কত হলে করবেন?
একদম আঠারোশো টাকা ভাই, আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা একদম।
জি ভাই,
দেখেন এত সুন্দর রেসার কবুতর মিলিবার ডাবল বারের মধ্যে রেসার কবুতর সুপার মিলি, অনলি মাত্র আঠারোশো টাকা একদম ফিক্সড।
একদম ফিক্সড।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সবজি রেসার, অনেকে বলে ব্লু রেসার। ক্ষমাটা দেখেন, ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর কবুতর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার। চোখগুলো দেখেন, কবুতরের চোখ শেপ দেখছেন, একদমই আনার চোখ করা লালের মধ্যে। হ্যাঁ এটা হচ্ছে মাদি কবুতর, সম্পূর্ণ একটা রানিং, পাই ট্যাগ লাগা আছে দুইটাই, খামারি ট্যাগ, দেখার মতো জোড়াটা, তাই না ভাই?
জি ভাই।
ভাই ডিম সহ দুইটা ডিম সহ কত টাকা চাইতেছেন?
দুটা ডিম সহ ভাই দুই হাজার টাকা চাওয়া দাম।
মাত্র চা দাম দুই হাজার।
জি ভাই, একদম বরাবর আঠারোশো টাকা ভাই।
ভাই সেল করবেন কত টাকা হইলে? মাত্র আঠারোশো টাকা দুইটা ডিম সহ, একদম ভাই ফিক্সড।
জি ভাই, একদম আঠারোশো টাকা ফিক্সড।
দর্শক কোনো প্রকার দামাদামি না, একদম ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন কারবার, বাবা রে বাবা, এটা কি দিলেন ভাই? অ্যালমন্ড।
অ্যালমন্ড।
দেখছেন অ্যালমন্ড ড্যানিশ কবুতর, চোখ সেগুলো দেখেন সাদা পাথর চোখের, একদমই কড়া তিন পট্টি লাল ভাই রে ভাই। সচরাচর কিন্তু অ্যালমন্ড মুখী আপনার হচ্ছে যে ড্যানিশ কবুতর পাকিস্তানি খুব কম পাওয়া যায়। ইমরান ভাইয়ের কাছে এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবেন। তো দ্রুত টাকা পাঠাই নিয়ে নেবেন। কেমন কি দাম চাইতেছেন ইমরান ভাই জোড়াটা?
চা দাম ভাই আঠাইশশো টাকা।
চা দাম আঠাইশশো, চা চাই বাদ, আজকে কম দাম দিবেন, কত দিয়ে দিবেন বলেন?
জি ভাই, কম দাম পঁচিশশো টাকা, একদম বাইশশো টাকা ভাই, বাইশশো।
হ্যাঁ পঁচিশশো কি একদম? বাইশশো না দুই হাজার টাকা করে দেন, যান দেওয়া যাবে দেন।
দুই হাজার টাকা দেওয়া যায় ভাই, দিলাম।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে অ্যালমন্ড কালারের মধ্যে ড্যানিশ কবুতর পছন্দ প্রয়োজন হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন, একদম থাকে ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকা ইনশাআল্লাহ। দেখছেন হোমা কাকে বলে দেখেন, বাগদাদি হোমা কাকে বলে দেখেন, নাকি বার হোমা ভাই? এটা এটা হচ্ছে বার হোমা, তিন পট্টি লাল গিয়ার নর।
বার হুমা ভাই।
হ্যাঁ আর এই যেটা হচ্ছে মাদি কবুতর দেন কড়া লাল, বাবারে বাবা। আর পিছনে যে ককা কবুতর যে এতটা টাকা ডাকতেছে, হ্যাঁ দেখেন ডানেরটা মাদি বামেরটা নর, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
জি ভাই।
কত টাকা চাইতেছেন ইমরান ভাই জোড়াটা?
চা দাম তো ভাই পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো, বেচা বিক্রি কত হলে করবেন?
একদম দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার, একদম দিলাম আঠারোশো।
হ্যাঁ মাত্র দুই হাজার একদম, নাকি আঠারোশো করে দেবেন? যাক আলহামদুলিল্লাহ দর্শক, অনলি মাত্র আঠারোশো টাকায় জোড়াটা একদম।
দেখতে পাচ্ছেন অরিজিনাল আমাদের দেশি সিরাজি কবুতর, দেখার মতো একটা জোড়া, খুবই ছটফটে জোড়া মাশাআল্লাহ। সামনে একটা নর, পিছেরটা মাদি। আলহামদুলিল্লাহ একবারে জমানো ডিম সহ নিতে পারবেন। দেখেন হ্যাঁ, দুইটা ডিম একবারে জমে কালো হয়ে গেছে দেখেন, হয় সর্বোচ্চ হয়তো দুই চার দিনের মধ্যে ডিমটা ফুটে যাবে। হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। সিরাজি কবুতর, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
চা দাম তো ভাই পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো, ডিম সহ।
জি ভাই, বরাবর একদম দুই হাজার টাকা।
একদম কত রাখবেন? একদম দুই হাজার টাকা ডিম সহ।
জি ভাই, আর কেমনে কমাবে, বিগ সাইজের কবুতর।
না একটু কম সম করে দেন ভাই, দেন বিগ সাইজের সিরে দেন। এই জায়গায় বসার জন্য চলে আসতেছে বারবার। ইমরান ভাই একটু কম সম করে দেন যান।
জি ভাই, একদম আঠারোশো টাকা ফাইনাল ফিক্সড
আঠারোশো টাকা ফাইনাল ফিক্সড। দর্শক কোনো প্রকার দামা দেবেন না, একদম মাত্র আঠারোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, তাও আবার ডিম সহকারে একদম।
একদম।
তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ময়না ঝাঁকের একটা জোড়া। হ্যাঁ দেখেন ইন্ডিয়ান ময়না ঝাঁক যাকে বলা হয়, যে দেখেন গিয়ার দেখছেন একদমই বুট ঠোঁট। চুইঠালটা হচ্ছে নর, চুইঠালটা মাদি না এটা নর।
চুলটা মাদি, এটা নয়।
দেখেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ময়না ঝাঁকের একটা জোড়া। কত টাকা দিচ্ছেন ভাই জোড়াটা?
চা দাম ভাই দুই হাজার।
দুই হাজার টাকা চাওয়া দাম, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই,
আচ্ছা কত টাকা হলে সেল করবেন?
বরাবর ভাই আঠারোশো টাকা, একদম ষোলোশো, ষোলোশো, পনেরোশো দিলাম ভাই একদম।
আঠারোশো, ষোলোশো, না পনেরোশো, পনেরোশো টাকা একদম। দর্শক দামা দেবে না। পাচ্ছেন মশাল তোমার একটা জোড়া, একদমই ইয়াং একটা জোড়া দর্শক, মল্টিং চলতেছে। এই নিচেরটা হলো নর কবুতর, আর এই যে ছটফট করছে মাদি কবুতর। দেখেন নর মাদি হান্ড্রেড পার্সেন্ট আছে মাশাআল্লাহ। হ্যাঁ খুবই ছটফট দেখেন। আর এগুলা যে হাইফ্লার একটা কবুতর দর্শক, দীর্ঘ সময় ওড়াউড়ি করবে দেখেন অনেক সময়। হ্যাঁ সকাল সন্ধ্যায় কবুতরগুলো ওড়ে, দমগুলা দেখেন একদমই বারো দমের মাশাআল্লাহ। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
চা দাম তো ভাই পনেরোশো টাকা,
চা দাম পনেরোশো, বেচবেন কত টাকা হইলে?
বারোশো টাকা ভাই একদম
বারোশো কি একদম? তা দর্শক ইয়াং কবুতর দীর্ঘদিন যারা ডিম বাচ্চা নেবেন উড়াবেন তাদের জন্য ফিক একদমই সুন্দর হবে, পারফেক্ট, একদম অনলি মাত্র বারোশো টাকা এই জোড়াটা ইনশাআল্লাহ।
বারোশো টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ওয়ান ওয়ান মানে ওয়ান ওয়ান সাইড, হ্যাঁ ওয়ান সাইডে ডানেরটা মাদি বামেরটা নর, ওয়ান সাইড শার্টিন টাই করে হান্ড্রেড পার্সেন্ট।
ওয়ান সাইড
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, ওয়ান সাইড মানে এক সাইডে, হ্যাঁ এক সাইড থাকে এক সাইড এক কালার, এক সাইড আর এক কালার। এই যেটা হলো নর। ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করছে নিউ মডেল, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
না, নিউ মডেল ভাই। চা দাম তো ভাই দুই হাজার,
দুই হাজার টাকা ওয়ান সাইড কবুতর, একদম কত হলে সেল করবেন?
একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মাত্র, ওয়ান সাইড শার্টিন একদম ইমরান ভাই।
জি ভাই, জি ভাই একদম।
দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলভার একজোড়া লাহোরি কবুতর, যে ডাকতেছে নিচেরটা নর কবুতর, হাড়িটা হচ্ছে মাদি কবুতর। দেখেন অ্যাক্টিভিটি দেখেন কবুতর, light colour, over light colour, সুন্দর একটা জোড়া, পারফেক্ট জোড়া। পায়ের ফেদার দেখছেন, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ। ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করছে ভাই, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জি ভাই, ডিম বাচ্চা করছে ভাই। চা দাম তো ভাই আঠাইশশো টাকা,
চাওয়া দাম আঠাইশো, চাওয়া চাই বাদ একদম কত টাকা হলে সেল করবেন?
একদম পঁচিশশো টাকা, একদম দুই হাজার, দুই হাজার,
পঁচিশশো, দুই হাজার। সিলভার লাহোরি অনলি মাত্র দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা ভাই একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন বারহোমা কবুতর, ইরানি বারহোমা। হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। একদম ইয়েলো কালার, কাঁচা হলুদ কালার। কোয়ালিটিটা দেখেন আর চোখ শেপগুলো দেখেন, দেখছেন লাল গিয়ারের মধ্যে। ইমরান ভাই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন?
জি ভাই। চা আছে ভাই একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো একদম।
জি ভাই একদম।
তো বন্ধুগণ আমার কোনো প্রকার দামাদামি নেই, অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময়ে জোড়াটা পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কিন্তু দেখার মতো, এটা হচ্ছে আমেরিকান ফ্যান্ডেল লাখা কবুতর দর্শক, গেরেবার আর হচ্ছে আন্দোলন কালার মধ্যে, মাশাআল্লাহ দেখার মতো। হ্যাঁ, চমৎকার একটা জোড়া। এটা কিন্তু একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করে, তাই না ভাই?
জি ভাই।
কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
চা দাম পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো। ভাই বেচবেন কত টাকা হলে বলেন?
একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় মাদির দামে আজকে নর জোড়া সহ, হ্যাঁ অনলি মাত্র পনেরোশো টাকা একদম।
জি ভাই, মাদির দামে নর। জি ভাই, পনেরোশো টাকা একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরেক জোড়া ঝর্ণা শাটিনের সিঙ্গেল একটা কবুতর, দেখেন কালার কোয়ালিটি বুট ঠোঁটের, এটা সিঙ্গেল একটা কবুতর, নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর।
জি ভাই।
টাই করি হান্ড্রেড পার্সেন্ট দেখেন, দেখাই দিতেছি, এই যে করিটা দেখেন, দেখছেন প্রজাপতি। ভাই কত টাকা চাচ্ছেন নরটা?
নরটা ভাই চা আছে ভাই একদম আটশো টাকা।
মাত্র আটশো টাকা সিঙ্গেলের নটটা একদম।
আটশো টাকা। জি ভাই একদম।
দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল নটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়াকা কবুতর। হ্যাঁ, এটা যে অনেক ডাকা ডাকে, খুব ডাকে, তো এটা ভয় পাই দিছে দেখেন। ডানেরটা নর, বামেরটা মাদি, তাই না ভাই?
জি ভাই।
এই যে দেখেন কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
চা দাম ভাই তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার।
জি ভাই একদম পঁচিশশো টাকা ভাই।
বেচবেন কত টাকা ইমরান ভাই? মাত্র পঁচিশশো।
আরেক পেয়ার আছে ভাই।
আরও এক পেয়ার আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভয় পাইতেছে দেখেন, ডাকবে একশো একশো, প্রত্যেকটা ভিডিওতে ডাকে ইনশাল্লাহ।
জি ভাই।
তো আরেক জোড়া দেখে ইনশাল্লাহ কি, এই যে দেখেন আরও এক জোড়া, দেখছেন কোয়ালিটি দেন, কালারটা তো সেই ভাই, ডাকটা দেখেন। আর ইমরান ভাই এই জোড়া কত টাকা চাইতেছেন?
এই জোড়া চা দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার। বেচবেন কত টাকা হইলে?
একদম পঁচিশশো, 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 পাঁচ হাজার।
আচ্ছা হ্যাঁ, দুই জোড়া নিলে পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ মানে দুই জোড়া কত নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট আরও, অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা দুই জোড়া একদম।
জি ভাই, চার হাজার পাঁচশো টাকা ভাই একদম।